সেই মানুষদের যারা উপসচিব ছিল এদের মধ্য থেকে একজনে আমার কাছে বলতে লাগলো, ভাই শোনেন, আমার একটা অপরাধ ছিল, আমি ওনার এই দায়িত্ব পালন করছি, যার কারণে দীর্ঘ ছয় মাস পর্যন্ত আমিও জেল কাটছি। অপরাধ কি? অপরাধ হলো তারই দায়িত্ব পালন করেছি। কামরুজ্জামান শহীদ বান্দার দায়িত্ব পালন করার কারণে, আলী আহসান মুজাহিদ রহিমাহুল্লাহ আল্লাহর বান্দার দায়িত্ব পালন করার কারণে আমরা জেলের মধ্যে ছিলাম। দুনিয়াতে অপরাধী ছিল না, অপরাধী সাব্যস্ত করে তারপরে জেলখানায় দিছে, ফাঁসি দিছে। এই জালেম জুড়ে বলুন তো, জুলুমের কারণে নেস্তানাবুদ করে দিয়েছেন কে? আজ যেন মনে পড়ে গেল সেই কথা, কোরআনের জন্য নিবেদিত প্রাণ, বিশ্বের সমস্ত মুসলমানদের অন্তঃকরণে যিনি জায়গা করে নিয়েছিলেন, আমাদের হৃদয়ের স্পন্দন, মুসলিম উম্মাহের হৃদয়ের মানুষ, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ কথা। বান্দা বলেছিলেন, বেশি লাফালাফি করো না, গাছের গোড়ালি ধরে চাকনি দিলে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, এদেশের মান জায়গাতে তোমার কোনো ঠাঁই হবে না। আমার ভাইরা, শুধু তাই নয়, বান্দা বলেছিলেন, আমাকে যারা এই মিথ্যা ট্যাগ লাগিয়েছে, অপরাধী সাব্যস্ত করেছে, দয়াময় তাদেরকে বিবস্ত্র করে দিবেন। আল্লাহ যেন তাদেরকে বিবস্ত্র করে দেয়। জাতির ইতিহাসে এমন কোনো পাওয়া যায় না, দলের প্রধান পালাইলে পরে তার দলের সমস্ত নেতা কর্মীরা, বিশেষ করে মন্ত্রী, এমপি, প্যানেলের সমস্ত সবাইরা পলায়ন করে। তার মানে মরহুমের আল্লাহর বান্দার দোয়া জোরে বলুন তো কবুল করেছেন কে? তার কারণ একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছে, কিতাবে আসছে, মৌতুল আলিম কামৌতুল আলম, একজন আলেমের মৃত্যু আলমের মৃত্যু, জগতের মৃত্যু হয়ে যায়। আমরাও তাও দুনিয়াতে লক্ষ্য করেছি, জমিন থেকে বান্দা বিদায় হয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যে আমার আল্লাহ জমিনটারে কাঁপুনি দিয়ে দিছে, বুঝিয়ে দিল, জমিনের মানুষেরা তোমরা চিনতে ভুল করতে পারো, কিন্তু আমার জমিন তারে চিনতে ভুল করে না। ঠিক না বলে?
এজন্য ভাইয়েরা আমার, যারা আল্লাহর উপরে বিশ্বাসশীল হয় তাদের উপরে নানা ধরনের ঝড় ঝাপটা আসে। ইহ জগতে ঝড় ঝাপটাকে উপেক্ষা করে যারা সামনের দিকে অগ্রসর হয়, এই মানুষগুলোর জন্য জোরে বলুন তো ঠিকানা নির্ধারিত করে দিয়েছেন কে? এদিকে দুনিয়া, ওপারে জান্নাত। দুনিয়ার থেকে বিদায় হওয়ার সাথে সাথে জান্নাতের ফায়সালা আল্লাহ করে দিবেন। ওই দিন ময়দানে হাসরের থেকেই আল্লাহ পাক সোজা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই মসজিদ আবাদ করে যাদের মধ্যে প্রথম নাম্বার গুণ মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে? আল্লাহর উপরে। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসে বিশ্বাস স্থাপন করে। আপনারা সাক্ষী দেন কিয়ামত বলুন তো আছে কিনা? কবে? কথা কন। এক শ্রেণীর মানুষের আল্লাহ নবীর কাছে এসে উপস্থিত হলো। উপস্থিত হয়ে জিজ্ঞেস করলো, নবী আমার কিয়ামত কখন হবে? কোরআনুল হাকিম আল্লাহ জবাব দিয়েছেন, একটা সূরা অবতীর্ণ করেছেন, যেই সূরাটার নাম হলো সূরাতুল কিয়ামা। নাম কি? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, নবী গো কিয়ামত কখন হবে? সাথে সাথে জবাব আল্লাহ দিয়ে বলেন, নবী আমার জানিয়ে দিন, বড় কিয়ামতের কথা চিন্তা করার প্রয়োজন নাই। ফাইদা বারিকাল বাসার, চক্ষু যার জন্য যেদিন অস্তমিত হবে তার মানে চোখ আর খুলবে না, তার জন্য কিয়ামতটা সেদিনেই হয়ে যাবে। ঠিক না বলে? একজন মানুষ মারা গেছে, নির্ধারিত হলো আপনাদের বাইতুল হুদা জামে মসজিদের সামনে জানাজা হবে, বা দাখিল মাদ্রাসা প্রাইমারি স্কুলের সামনে জানাজা হবে। নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হলো লোকালয়ে। তারে যদি সবাই মিলে ডাকি, বলুন তো সে কি জাগনা পাবে? কথা কন্যাকে জাগনা পাবে? তার জন্য কিয়ামতটা এই বান্দা সামনের দিকে অগ্রসর হবে। মহিমাময় রব্বুল আলামিন তিনি তখন ডাক দিয়া বলবেন, শোনো, যাবা যে কেমনে যাবা, আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণাটা নিয়ে যাও। দয়াময় তিনি বলেন, ওই সমস্ত মানুষদেরকে দলে দলে আমি আল্লাহ আগে জান্নাত দিব, তারপরে হবে ফায়সালা। দলিল আছে। শুধু ভয় কারে করার জন্য ঘোষণা দিয়েছেন কে? আল্লাহকে ভয় করার জন্য ঘোষণাটাও দিয়েছেন কে? আল্লাহ। দলিল আছে সূরাতুজ জুমার। আল্লাহ বলেন, ওয়াসীকাল্লাযীনা اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। দয়াময় বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা আমি আল্লাহকে ভয় করেছি, কিয়ামত দিবসটাকে বিশ্বাস স্থাপন করে তোমরা আমি আল্লাহর হুকুমের তাবেদারি করেছিলে, আমালে সলেহা করেছিলে, আল্লাহ বলেন তাদেরকে দলে দলে জান্নাতে পৌঁছিয়ে দেওয়া হবে। দলে দলে জান্নাতে ঢুকিয়ে দিবেন, এ দুই চারজন করে না, কারণ এরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা করেছে, মন মানসিকতা তৈয়ার করে আল্লাহকে ভয় করেছে। সুবহানাল্লাহ বলতে বন্ধু, দুর্নীতির আখড়া রাজনীতিকবিদ যারা আছে, কিন্তু একটা কথা আমার কেন যেন বারবার অন্তর্করণে যা সাড়া দেয়। আমি তো লক্ষ্য করেছি বাংলাদেশে পীরের সন্তান পীর হয়, কথা বল না কেন? হয় না? পীরের সন্তান পীর হয়, আবার দলের প্রধানের সন্তানও দলের হাল ধরে প্রধানের দায়িত্ব পালন করে। কিন্তু বাংলাদেশে এমন একটা দল আছে যে দলের প্রধানের সন্তান আমির হওয়ার সম্ভাবনা রাখেও, যদি ইচ্ছা পোষণ করে তাহলে তাকে দল থেকেই বহিষ্কার করে দেওয়া হবে। আমিরে জামাত নিজামী সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহর বান্দার সন্তান তো আমির হওয়ার কথা ছিল, ঠিক না গো? কিন্তু সুযোগ নাই। একজন যদি নিচের থেকে উপরে উঠে যায়, যিনি দায়িত্বশীল আছেন তিনি চিন্তা করেন আমার চেয়ে ওই ভাইয়ের দ্বারা যদি ইসলামের কাজগুলো বেশি হয়, এটাই আমার জন্য আল্লাহর কাছে পাওনা।
আর তারা চিন্তা করে, হুম হুম ক্ষমতা আমারই রাখতে হবে, যার কারণে ওই বন্ধু সুলভ শত্রু নামক ওই মোদির দেশে থেকে থেকে আমার দেশের লাল সবুজের পতাকাকে বিঘ্নিত করানোর জন্য ওই দেশ থেকে সৈন্য এনে আমার দেশের জনতাকে, আমার দেশের যুব সমাজকে, আমার দেশের তৌহিদি জনতাকে, আমার দেশের ইসলামপন্থী মানুষদেরকে, আমার দেশের সেই গণ অভ্যুত্থানের সেই ছাত্র সমাজকে গুলি করে হত্যা করেছে। আমার ভাইরা, শুধু ক্ষমতার লোভ, ক্ষমতা টেনে হেসড়ে যেন প্রফেসর ইউনূস সাহেবকে নামিয়ে দেওয়ার জন্য পাই তারা নতুন করে চলছে। কথা কন না কেন? আবার একটা আছে কিশোরগঞ্জে, বাড়ি কোথায়? আমার এলাকা কিশোরগঞ্জে। খুব খোসা খোসা ছোট ছোট দাড়ি, এদের একটা দল আছে, এই দলটা হলো জামাত ইসলাম। দেখছেন, দাড়িরে জামাত ইসলামের দাড়ি বানায় দিছে। দাড়ি এ সুন্নাহ টাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করেন একবার, ওদের ভাষ্য শুনলে বোঝা যায় এরা আওয়ামী লীগের দালাল সম্প্রদায়ের একজন। আমার ভাইরা, কথা বলার উদ্দেশ্য হল এই যে কষ্টটুকু করছে দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করার কারণে, আল্লাহ বলেন তাদেরকে জান্নাতে দলে দলে প্রবেশ করানো হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন দরজার নিকটবর্তী করা হবে আল্লাহ ডেকে বলবেন সমস্ত দরজাগুলো খুলে দাও। ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ বলেন ওই যে দেখা যায় ভাণ্ড সমূহ সবগুলো হলো তোমাদের। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, শান্তি বর্ষিত হোক তোমাদের উপরে আর অনন্তকালের জন্য জান্নাতে প্রবেশ করো। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আচ্ছা কোন, আল্লাহ বলছেন জান্নাতে প্রবেশ করতে, এখন কি আপনারা করবেন না? তো জান্নাতে প্রবেশ করার আগে মুখ দিয়ে কিছু বলা বলি দরকার আছে কিনা কোন সাই? কি বলবেন? কি বলবেন?